সম্প্রতি মৃত্যু হয়েছিল স্কুলের একমাত্র শিক্ষকের। অন্য স্কুলের এক শিক্ষিকাকে সাময়িকভাবে দায়িত্ব দেওয়া হয়েছিল স্কুল চালানোর জন্য। এদিকে স্কুলের দায়িত্বে ছিল এক গ্রুপ ডির কর্মী। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছে গ্রুপ ডির কর্মী। এতে স্কুল চালানো নিয়ে সংকটে মুখে পড়েছে শিক্ষিকা।
পরে এই খবরটা জানানো হলো। তারপরে এসে আমি দেখলাম এই দাদাকেও পেলাম না। আমি নিজেও খুব আর কি।
স্কুলের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এলাকাবাসী। ধূপগুড়ি শহরে পুরো এলাকার এগারো নম্বর ওয়ার্ডে ঘোষপাড়া জুনিয়র হাই স্কুলের ঘটনা। জানা গিয়েছে, এই জুনিয়র হাই স্কুলে বর্তমানে সাতজন পড়ুয়া রয়েছে। একজন শিক্ষক এবং গ্রুপ ডি কর্মী স্কুল চালিয়ে যাচ্ছিলেন।
হুম।
সিক্সে।
কয়জন ছাত্রছাত্রী স্কুলে?
দুই সাতজন।
সাতজন।
হ্যাঁ,
তো আগের মাস্টারমশাই কোথায়? আগের মাস্টারমশাই?
মারা গেছে।
কিন্তু সম্প্রতি স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষকের মৃত্যু হয়। এরপরই শিক্ষা দপ্তরের তরফে সাময়িকভাবে স্কুল চালানোর জন্য এক শিক্ষিকাকে নিয়োগ করা হয়েছিল। ওই শিক্ষিকা গ্রুপ ডির কর্মীকে নিয়ে স্কুল চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায় চাকরি হারিয়েছে ওই গ্রুপ ডি কর্মী অমল মণ্ডল। এই মুহূর্তে খাতায় কলমে এই বিদ্যালয়ে একজনও শিক্ষক কিংবা শিক্ষাকর্মী নেই। স্থানীয় বাসিন্দা কালাচাঁদ ঘোষ বলেন,
করা প্রাইমারি জুনিয়র হাই স্কুল।
তো ওইখানে আহ, ছাত্রছাত্রী কতজন?
ছাত্রছাত্রী এখন খাতায় যে কতজন আছে, এমনিতেও মোটামুটি পাঁচ সাত দশজন দেখা যায়।
আর আহ, শিক্ষক নেই এখন কোনো?
শিক্ষক নাই, একটা ওই যে কুচবিহার থেকে বোধহয় আসছে যে কালকে, এমনি শিক্ষক নেই।
আর একজন শিক্ষাকর্মী ছিল, উনা- উনি কোথায় গেল?
উনি তো ওই যে ইসের কালকে চাবি দিয়ে গেছে কেন, ওই যে কালকে ওই যে নিয়োগ দুর্নীতিতে সব ইয়ে হয়েছে, ওন- ওনার নাম আছে।
তাহলে তো এখন যে আসছে সে তো এখানকার পার্মানেন্ট টিচার না।
না।
তা স্কুলটা চলবে কিভাবে মনে হয়?
এখন কিভাবে চালাবে স্কুল, স্কুল কমিটি কি বলবে কি বলবে সেটা আমরা বলতে পারছি না।
আপনি কি এলাকারই?
হ্যাঁ, এই।
স্কুলের দায়িত্বে থাকা শিক্ষিকা সৌমিতা রায় বলেন,
রতন স্যার এখানকার পার্মানেন্ট টিচার ছিলেন, একজনই সিঙ্গেল টিচারই ছিলেন। উনি হঠাৎ মারা যান। তো উনি মারা যাওয়ার জন্য যে অচল অবস্থাটা সাময়িকভাবে, মানে সাময়িক না, মানে যে অচল অবস্থাটা তৈরি হয় সেটা সামাল দেওয়ার জন্য আমাকে সাময়িকভাবে মৌখিকভাবে স্যার বলেছিলেন যে আপনি ম্যাডাম কিছুদিন থাকুন স্কুলে, মানে ওনারও পেনশন মানবিকতার জন্যে আর কি, যেহেতু স্কুলে যাই হোক একটা চালু রাখার ব্যাপার থাকে। এবং আমার সাথে একজনই গ্রুপ ডি স্টাফ ছিলেন। এবং আমি গতকাল স্কুলে এসে জানতে পারলাম যে উনি আর কি মানে এই দু হাজার ষোলোর যে পুরো প্যানেলটা বাতিল হলো তার মধ্যে ওনারও নাম রয়েছে, উনিও চলে যান। মানে এই মুহূর্তে স্কুলে তাহলে আর কোনো পার্মানেন্ট স্টাফ রইলেন না, কোনো শিক্ষাকর্মীও রইলেন না, আর শিক্ষকও রইলেন না। আমি পার্শ্ববর্তী স্কুল থেকে এসেছি, আমাকে সাময়িক কালের জন্য জাস্ট দেখাশোনার জন্য আনা হয়েছে, মানে আমিও স্কুলের নই।
কি নাম ওনার, যার চাকরি চলে গেল?
যার চাকরি চলে গেল তিনি ছিলেন অমল মণ্ডল।
আর বলছি, এখন বর্তমান স্কুলে বাচ্চা মোটামুটি কতজন পড়ছে?
বর্তমান স্কুলে আমি আসার পরে দেখেছি, আমি তিনজনকে দেখেছি আর কি।
এনরোলমেন্ট
আমি একদম নতুন, এনরোলমেন্ট কতজন আমি এখনো আমি অফিসিয়াল কাগজপত্র আমি এখনো আমি নিজেই বুঝে উঠতে পারিনি। আমি একদম নতুন এসেছি, তো এতটা আমার কাছে নলেজ নেই।
তাহলে এই পরিস্থিতি যদি স্কুল থাকে তাহলে ভবিষ্যতে এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ তো অন্ধকারের মধ্যে।
হ্যাঁ, যদি কোনো শিক্ষকও নেই, পার্শ্ব শিক্ষকও নেই কোনো, মানে নিশ্চয়ই সেটা তো আমরাও খুব চিন্তিত। দেখি উপরি মহল থেকে কি ভাবা হয়।
মানে গতকালের এই বিষয়টা কিভাবে দেখছেন একজন শিক্ষিকা হিসেবে, যে গতকালের যে রায় হয়েছে তারপরে অনেকে হতাশায় ভুগছে?
এটা আমাদের শিক্ষক কুলের জন্য একটা অন্ধকার দিন। আমরা আম, এই এইরকম একটা পরিস্থিতির শিকার হব কোনোদিনও আমরা ভাবিনি। আমাদের আমরা শিক্ষা দান করতে এসেছি, সেই জায়গাটা আমাদের বিঘ্নিত হচ্ছে। আহ, অবিলম্বে যদি সেই জায়গাগুলো দেখা হয় তাহলেই আমরা আমরা শিক্ষা প্রদান করতে এসেছি সেটা আমরা পারছি না, এটাই বড় কথা। শিক্ষার্থী নেই কেন সেটাও একটু খতিয়ে যেন দেখা হয়।
আগে আহ, আপনি কোন স্কুলে ছিলেন আর বর্তমানে কোন স্কুলে দায়িত্ব পালন?
আমি ওয়ার্ড নম্বর নাইনে উত্তর বোড়াগুড়ি জুনিয়র গার্লসে ছিলাম, মানে ওখানেই আছি, আমার মাদার স্কুলই ওটা।
আর এখন?
এখন আমি মানে শুধু স্কুলটা মানে মানে একটু চালু রাখার জন্যই আমাকে পাঠানো হয়েছে। আমি অফিসিয়ালি মাদার স্কুলের সাথেই কানেক্টেড, মানে বর্তমানে এই স্কুলে কেউ নেই।
আপনার নাম?
আমার নাম সৌমিতা রয়।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.